বন্ধুরা, Uttara Kitchen সবাইকে স্বাগত। নতুন বন্ধু পুরন বন্ধু সবার প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা। আজকে আমি শেয়ার করব, দেখুন এই যে আমি কুমড়ো পাতা শাক নিয়ে চলে এসেছি। দেখুন কুমড়ো পাতা শাক ভালো করে ধুয়ে নিয়ে পরিষ্কার করে চলে এসেছি। আর নিয়েছি সঙ্গে চিংড়ি মাছ। আর চিংড়ি মাছ আর কুমড়ো পাতা শাক দিয়ে বাটা করব, মানে ভর্তা। তো প্রথমে গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি, কড়াইটা বসিয়ে দিলাম। চিংড়ি মাছ কাটা আগে ভেজে নিই। চিংড়ি মাছ আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ি, দিয়ে আমি একটু মেখে নিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে এই কুমড়ো শাক বাটা খেলে না খেতে দারুণ হয়, একদম ভাতটা একদম সবুজ মাখা হয়ে যায়, দেখতেও সুন্দর। তো আমি এই যে মেখে নিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। চিংড়ি মাছটা একটু ভেজে নেব, ভালো করেই ভেজে নেব। একটু ছড়িয়ে দিচ্ছি কড়াইতে। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি একটু ভালো করেই ভেজে নেব, কারণ কুমড়ো শাকের সঙ্গে বাটা হবে, তো একটু ভেজে নিচ্ছি। আর এদিকে এই যে আমি একদম কচি কচি কুমড়ো পাতা তুলে নিয়েছি, দেখুন এইগুলো এইভাবে এইভাবে আঁশটাগুলো ফেলে দেবো। তো সমস্ত কুমড়ো শাকের এইভাবে ছাড়িয়ে নেব শিরাটা। যারা নূতন বন্ধু তারা ভিডিওটা একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। যারা পুরন বন্ধু তাদের অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। সমস্ত কুমড়ো শাকের আঁশটাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। একদম একটা কেচি দিয়ে একদম ছোট ছোট করে এইভাবে কেটে নেব। এমনি পাতাগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি, দেখুন। যেহেতু ভালো করে চিংড়ি মাছগুলো আমি ভেজে নিয়েছি, এখন তুলে নেব। আর একটু তেল দিয়ে দিলাম।
প্রথমে কটা শুকনো লঙ্কা ভেজে নেব। এই কুমড়ো শাকের ভর্তায় এই শুকনো লঙ্কাটার যে একটা গন্ধ দারুণ, এটা খুব সুন্দর লাগে। দেখুন আমি ভালো করে ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কা কটা তুলে নিলাম। এখন দিয়ে দেবো দেখুন এই যে পাঁচ ফোড়ন নিয়েছি, নিয়েছি রসুন, একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। পাঁচ ফোড়ন কটা আগে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা। এইগুলো একটু ভেজে নিয়ে তারপরেই শাক কটা দেবো। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর ফোড়নটা সুন্দর করে ভেজে নিয়েছি। যা দারুণ গন্ধ বেরিয়েছে না, খুব সুন্দর। আর এই দেখুন এক থালা হয়েছে কুমড়ো শাক, এখন আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, স্বাদ মতনই দিয়েছি। দিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ি, হলুদ গুঁড়িটাও বেশি দেওয়া যাবে না, দিয়ে দিলাম। আর এই যে যা শুকনো লঙ্কা ভেজে রেখেছি দু টুকরো করে এগুলোও দিয়ে দিলাম। আর এই যে যে চিংড়ি মাছ ভেজে নিয়েছি সেগুলোও দিয়ে দিলাম। দিয়ে এর সঙ্গে ভালো করে মিলিয়ে তারপরে শিল নোড়ায় বেটে নেব। এখন একটু ঢেকে দিচ্ছি, পাতাটা একটু ভালো করে গলে যাক, ততক্ষণ একটু ঢেকে দিচ্ছি। চাপাটা তুলে নিচ্ছি। দেখুন কতটা কম হয়ে গেছে একদম। আর একটু জল কমিয়ে নেব, একটু ভেজে ভেজে এখনও আছে তো আর একটু কমিয়ে নেব। একটু মেলিয়ে দিচ্ছি যাতে কম হয়ে যায়। দেখুন হয়ে গেছে, সুন্দর করে লেগে যাচ্ছে যে আর জল নেই। তো আমি এখন তুলে নেব। তুলে নিয়ে একটু ঠান্ডা করে নেব, তারপরে বেটে নেব। আমি তুলে নিচ্ছি। দেখুন এই যে অনেকটা ঠান্ডা হয়ে গেছে, একদমই ঠান্ডা হয়ে গেছে। এখন আমি পাটাপুতোয় বেটে নিচ্ছি। আর এই যে এই বাটাটা কুমড়ো শাকের, তো এই বাটলেই বেশি স্বাদ আসে, একদম খুব সুন্দর হয়। আমি এখন বেটে নিচ্ছি।
যে দেখুন, যে না হলেও দশ মিনিট লেগে গেল এটা বাইটে একদম একদম ফিনিশ করতে, একদম দশ মিনিট লেগেছে। যে আমি তুলে নিচ্ছি সমস্ত বাটা আমি তুলে নিলাম। এখন দিয়ে দেবো একটু সরষে তেল। সরষে তেল দিয়ে ভালো করে একটু মেখে নেব। বাহ, কত সুন্দর গন্ধ বেরিয়েছে। দেখুন রেডি হয়ে গেল আমার কুমড়ো শাকের ভর্তা, চিংড়ি মাছ দিয়ে কুমড়ো শাকের ভর্তা। দেখুন এই যে আমার এই কুমড়ো শাকের ভর্তা যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন। যারা আমার নতুন বন্ধু আছে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বেল আইকনটি প্রেস করে দেবেন, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন হয়ে গেছে। এখন একটু এই যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি ওপরে, দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। হয়ে গেল রেডি। এখন আমি আসি, দেখা হবে পরের অন্য ভিডিওতে।